আপনি কি জানেন সকালে কি খেলে পেটের সমস্ত গ্যাস মাত্র দুই মিনিটেই বেরিয়ে যায়? কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? পানের সাথে কি মিশিয়ে খেলে বুকের ভেতর জমে থাকা কফ বের হয়ে যায়? কোন শাক মাথার চুল দ্রুত ঘন করতে সহায়তা করে? মধুর সঙ্গে কোন মশলা খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? দুধ, কফি, জুস নাকি মধু? সঠিক উত্তরটি হবে কফি। নিয়মিত কি খেলে কিডনিতে পাথর হবে না? পাতিলেবুর রস, আনারস, শসা নাকি গাজর? সঠিক উত্তরটি হবে পাতিলেবুর রস। প্লাস্টিকের পাত্রে জল খেলে কোন রোগ হয়? ক্যান্সার, অ্যাজমা, কিডনি রোগ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই। নিচের কোন ফলটি টিউমার ভালো করতে অত্যন্ত কার্যকরী? আপেল, বেদানা, মাশরুম নাকি আনারস? সঠিক উত্তরটি হবে মাশরুম। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, কোন গাছের পাতা চালের সাথে রাখলে কখনোই পোকা ধরে না? নিম পাতা, তেজপাতা, বাসক পাতা নাকি কারি পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। নিয়মিত কোন মাছ খেলে হার্ট অ্যাটাক হতে পারে? তেলাপিয়া মাছ, পাঙ্কাশ মাছ, পাবদা মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তরটি হবে তেলাপিয়া মাছ। কোন ফল খেলে আমাদের শরীরের বিষাক্ত পদার্থ বের হয়ে যায়? আঙ্গুর, আনারস, কলা নাকি লেবু? সঠিক উত্তরটি হবে লেবু। কোন পাতা খেলে গ্যাসের সমস্যা দূর হয়? সজনে পাতা, নিম পাতা, কারি পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে কারি পাতা। পরের প্রশ্ন, কোন দেশে বিয়ে করার জন্য ছেলেদেরকে সরকার থেকে লোন দেওয়া হয়? কুয়েত, বাংলাদেশ, ভারত নাকি জাপান? সঠিক উত্তরটি হবে কুয়েত। চুম্বক লোহা ছাড়া আর কোন ধাতুকে আকর্ষণ করতে পারে? তামা, স্টিল, নিকেল নাকি অ্যালুমিনিয়াম? সঠিক উত্তরটি হবে নিকেল। কোন দেশের জাতীয় পশু ছাগল? জর্ডান, ইরাক, মিশর নাকি কাতার?
সঠিক উত্তরটি হবে ইরাক। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, কচুর শাকে কোন ভিটামিন থাকে? Vitamin A, vitamin B, vitamin C নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই। ঘরে কি রাখলে টিকটিকি আসে না? ময়ূর পালক, পেঁয়াজের খোসা, লেবুর খোসা নাকি রসুন? সঠিক উত্তরটি হবে ময়ূর পালক। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? পেয়ারা পাতা, থানকুনি পাতা, পুদিনা পাতা নাকি বেলপাতা? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। সকালে কি খেলে পেটের সমস্ত গ্যাস মাত্র দুই মিনিটেই বেরিয়ে যায়? পুদিনা, তুলসী, মেথি নাকি লেবু? সঠিক উত্তরটি হবে মেথি। কোন শাক মাথার চুল দ্রুত ঘন করতে সহায়তা করে? শুশনি শাক, মূলো শাক, পালং শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। পানের সাথে কি মিশিয়ে খেলে বুকের ভেতর জমে থাকা কফ বের হয়ে যায়? মধু, আদা, লবঙ্গ নাকি রসুন? সঠিক উত্তরটি হবে মধু। আজকের ভিডিওর শেষের প্রশ্ন, মধুর সঙ্গে কোন মশলা খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি নাকি কালোজিরা? সঠিক উত্তরটি হবে গোলমরিচ।